আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, তো এখানকার এখানকার আমি লেখচিত্র নিয়ে একটু কথা বলবো। তা আমি তোমরা দেখছো যে গতকালকে যে ক্লাসটি দিয়েছিলাম সেটাও লেখচিত্র ছিল। তো ছিল একটা স্থির বস্তু লেখচিত্র ছিল গতকালকেরটা, যে একটা স্থির বস্তু এবং অন্যটা ছিল সমবেগ। তো এই দুটার আমি কম্পেয়ার করে দেখাইছি তোমাকে যে দেখতে স্ট্রাকচার একরকম হলেও কিন্তু এরা কিন্তু ছিল একটা স্থির বস্তু, অন্যটা ছিল সমবেগের। তা আজকে আমি তোমাদের সামনে দেখো দুইটা লেখচিত্র আমি অঙ্কন করে রাখছি। তুমি দেখো দুইটা দেখতে দুইটা দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ সেম, দুইটা একই, একটু ডিফারেন্সটা দেখো, এখানে ওয়াই অক্ষ বরাবর যে সরণ, ওয়াই অক্ষ বরাবর এখানে আছে বেগ। এই ডিফারেন্সের জন্য কিন্তু এদের নামকরণটা আলাদা হয়ে যাচ্ছে। এখন তোমরা কিন্তু এই জায়গায় অবশ্যই সচেতন থাকবা যে তুমি যখনই দেখবা যে মূল বিন্দুগামী একটা সরলরেখা, যে মূল বিন্দুগামী সরলরেখা, এটা দেখেই যে তুমি অ্যান্সার দিতে যাবা তা কিন্তু না। তুমি আসলে অ্যান্সারটা দেওয়ার সময় খেয়াল করবা যে উল্লম্ব অক্ষ বরাবর কোন রাশিটি আছে, উল্লম্ব অক্ষ অর্থাৎ ও অক্ষ বরাবর এইখানে কি দেওয়া আছে। যেমন দেখো এখানে সরণ, এখানে বেগ, এটাই কিন্তু মেইন ফ্যাক্ট, এইটা তুমি দেখবা। কারণ কি এক্স অক্ষ বরাবর তো সবসময় তুমি সময় দেখতে পাবা, এখানে টাইমই দেওয়া থাকবে, কিন্তু বেসিক্যালি ওয়াই অক্ষে যেটা থাকবে তার উপর ডিপেন্ড করবে এই লেখচিত্রটা আসলে কি হচ্ছে। দেখো যে আমি যদি একটু প্রথম টানে আলোচনা করি তোমাদের সাথে, সরণ বনাম সময় লেখচিত্র। তোমাকে এরকম প্রশ্ন করবে, সরণ বনাম সময় লেখচিত্রে মূল বিন্দুগামী সরলরেখা দ্বারা কি বোঝানো হচ্ছে। ওকে, তাহলে এরকম আবার প্রশ্ন হলো বেগ বনাম সময় লেখচিত্রের মূল বিন্দুগামী সরলরেখা দ্বারা কি বোঝানো হচ্ছে। এইগুলো কখন কোনটা তুমি দেবা। দেখো প্রথমটা নিয়ে একটু বিশ্লেষণ করি যদি। দেখো তো সময় এখানে মূল বিন্দু বা অরিজিন পয়েন্ট, এখানে দেখো সময় শূন্য, সরণের মানও শূন্য। আচ্ছা সময়ের বৃদ্ধির সাথে ধরে নিলাম সময় এইখানে এককটা তো আমি সেকেন্ডে দিয়েছি, সময় যখন ধরো ফাইভ সেকেন্ড, সময় টেন সেকেন্ড, সময় ফিফটিন সেকেন্ড, সময় টোয়েন্টি সেকেন্ড, এরকম করে করে সরণের মানও বেড়ে যাচ্ছে। মনে করো সরণ এইখানে ফাইভ মিটার, সরণ এইখানে টেন মিটার, টেন মিটার, এরপরে আসছে মনে করো ধরো সরণ এইখানে ফিফটিন মিটার, সরণ এইখানে টোয়েন্টি মিটার। ওকে, তুমি দেখো তাহলে দেখো যে সময় যখন পাঁচ সেকেন্ড, আচ্ছা তখন দেখি সরণের ভ্যালুটা কত। সময় যখন ফাইভ সেকেন্ড তখন দেখো সরণের ভ্যালুটাও এই যে ফাইভ। আচ্ছা সময় যখন পাঁচ সেকেন্ড তখন সরণের ভ্যালু হলো ফাইভ মিটার। আচ্ছা পাঁচ সেকেন্ড সময় সরণের মান পাঁচ, তাহলে এইখান থেকে তুমি সরণ আর সময় থাকলে কি বেগ বের করতে পারো না? পারো। তুমি সমবেগের ক্ষেত্রে যে সূত্রটা দেখছিলে কি, যে ভি ইকুয়াল, এই যে V equal S divided T. আচ্ছা আমি পাঁচ সেকেন্ডের বেলা একটু দেই, সময়টা দিচ্ছি পাঁচ সেকেন্ড। দেখো তাহলে সময় যদি পাঁচ সেকেন্ড দেই কি হচ্ছে এখান থেকে সময়ের ভ্যালু ফাইভ সেকেন্ড। আচ্ছা, ফাইভ সেকেন্ড সময় সরণটা কত? পাঁচ মিটার। তাহলে তুমি উপরে দিচ্ছ পাঁচ মিটার আর নিচে দিচ্ছ পাঁচ সেকেন্ড, তাহলে ভ্যালুটা কত আসে? ওয়ান মিটার পার সেকেন্ড বেগের ভ্যালু। এই দেখো, তাহলে পাঁচ সেকেন্ডে বেগের মান পাঁচ পাঁচ সেকেন্ড সময় বেগের মান কত হলো? One metre per second. আচ্ছা, আবার আমি একটু দশ সেকেন্ড সময় একটু বেগটা বের করব। তাহলে দেখো সময় যখন দশ সেকেন্ড তখন তুমি কি করবা, দেখবা যে হ্যাঁ দশ সেকেন্ড সময়ে দশ সেকেন্ড সময়ে সরণটা আগে কত, ঠিক আছে, দশ সেকেন্ড সময়ে এই যে, তাহলে আমি পাঁচ সেকেন্ডের বেলায় যে বেগ সেটার নাম দিলাম ধরো ভি ওয়ান, ঠিক আছে, তাহলে S one by T one. এরকম করে আমি দশ সেকেন্ডের সময় যখন বের করব তাহলে V two equal V two equal S two divided T two. আমার সময় কত? Ten second. আচ্ছা, টেন সেকেন্ড সময় সরণের ভ্যালুটা কত? Ten metre. তাহলে বেগটা কত বের হয়? টেন ডিভাইডেড টেন, ওয়ান, এককটা কি মিটার পার সেকেন্ড। এই দেখো বেগের মান ওয়ান মিটার পার সেকেন্ড। আচ্ছা, এরকম করে তুমি নিশ্চিত বুঝে ফেলছো যে আমি সময় যখন পনেরো সেকেন্ড নেব তখন সরণের মানও পনেরো আসবে, তখন বেগের মানটা আসবে ওয়ান মিটার পার সেকেন্ড। তাহলে দেখো তো সময় বৃদ্ধির সাথে সাথে বেগের মানের কি কোনো পরিবর্তন হচ্ছে না? সময় বৃদ্ধির সাথে বেগের যদি মানের পরিবর্তন না হয় এবং সেই বস্তু যদি একটা নির্দিষ্ট দিকে চলে, তবে আমরা সেই বস্তুর বেগকে কেমন বেগ বলে ডাকবো? সমবেগ বা ইউনিফর্ম ভেলোসিটি। তাহলে তোমরা দেখো সমবেগের ডেফিনেশন অনুযায়ী এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বস্তু এই লেখচিত্র থেকে আমরা কনফার্ম হচ্ছে যে হ্যাঁ সমবেগে চলছে, কারণ বেগের মানের কোনো পরিবর্তন হচ্ছে না এবং সে একটা ডেফিনেট একটা নির্দিষ্ট দিকে চলছে। তাহলে এটা তোমাকে এখন প্রশ্ন করলো যে সরণ বনাম সময় লেখচিত্রে মূল বিন্দুগামী রেখা দ্বারা কি নির্দেশ করে? উত্তরটা হলো সমবেগ নির্দেশ করে। তাহলে এইটা কিসের লেখচিত্র আমরা ফাইনালি বুঝলাম, এটা হলো সমবেগের লেখচিত্র, সমবেগের লেখচিত্র। তাহলে আমি আশা করি যে তোমরা এরকম যখনই দেখবা ওয়াই অক্ষের সরণ আর এক্স অক্ষের সময় এবং সেটা মূল বিন্দুগামী সরলরেখা, তখনই তুমি সাথে সাথে বুঝবা এটা দ্বারা সমবেগ নির্দেশ করে, এটা সমবেগের লেখচিত্র। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এইবার এই লেখচিত্র আসো, দেখো ওয়াই অক্ষে বেগ, এক্স অক্ষের সময়, এটা দ্বারা কি নির্দেশ করে? এবার দেখো যে এটা আমাদের অরিজিন পয়েন্ট বা মূল বিন্দু। তাহলে মূল বিন্দু এখানে মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, অর্থাৎ এইখানে সময় শূন্য, বেগের মানও শূন্য। এখন সময় মনে করো বেড়ে যাচ্ছে, সময় বেড়ে এটা হলো এখানে শূন্য থেকে সময় বেড়ে হয়ে গেল ফাইভ সেকেন্ড, যত আমি ডান দিকে যাব সময় বাড়বে, ten second, fifteen second, twenty second, অর্থাৎ যত উপরের দিকে উঠবো তত কী বাড়বে? বেগ বাড়বে। তাহলে বেগের ভ্যালু, বেগ ধরো মনে করো এখানে আছে হলো ফাইভ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? সেম মানে এটা এটা যেভাবে বুঝছো সেম আমি যাতে সহজেই বুঝতে পারো, এটা মনে করো ten metre per second, fifteen metre per second, twenty metre per second. তুমি দেখো যে এইখানে সময় বৃদ্ধির সাথে সাথে বেগ বেড়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা দেখো ত্বরণের একটা ডেফিনেশন শিখছিল। ত্বরণ কাকে বলে? ত্বরণ হলো শিখছো এরকম যে একেবারে ইজিলি যদি বলি যে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। মানে কোনো বস্তুর বেগের যে পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হার, এটাই হলো ত্বরণ। তো এই পরিবর্তনটা যদি বৃদ্ধি হয় সেটাকে আমরা ধনাত্মক ত্বরণ বা ত্বরণ বলি, আর যদি এই পরিবর্তনটা কখন হয় যে সময়ের সাথে বেগটা কমে যায় সেটাকে আমরা ডেসিলারেশন বা মন্দন বলি। তো এইখানে যেহেতু সময়ের সাথে বেগের বৃদ্ধি ঘটছে তুমি দেখতে পাচ্ছ, তাহলে এখানে ত্বরণ হচ্ছে। কিন্তু এই ত্বরণ আবার সুষম ত্বরণ আছে, আবার অসম ত্বরণ আছে। যদি আমরা দেখি যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারটা একই রকম থাকে তখন আমরা সেটাকে বলি সুষম ত্বরণ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু এটা একটা সরল রেখা, মূল বিন্দুগামী সরল রেখা, তাহলে এখানে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারটা কিন্তু আমরা একই পাবো, অর্থাৎ এটা একটা সুষম ত্বরণের লেখচিত্র পাবো। সেটা কিভাবে তুমি দেখো, ধরো পাঁচ সেকেন্ড সময় আমি ত্বরণ বের করব, যে সময় যখন পাঁচ সেকেন্ড তখন ত্বরণ কত। আচ্ছা, পাঁচ সেকেন্ড সময় একটু বেগটা আগে দেখি, তাহলে পাঁচ সেকেন্ড সময়ে আমরা একটু বেগের দিকে খেয়াল করি। এই দেখো পাঁচ সেকেন্ড সময় বেগের মান হলো ফাইভ মিটার পার সেকেন্ড, তাহলে ত্বরণ কত হবে? ত্বরণ A equals V minus U divided T. তাহলে প্রথম পাঁচ সেকেন্ডের বেলায় আমি ত্বরণ বের করব, তাহলে সেটা কি, ধরো আমি এটার নাম দিলাম এ ওয়ান। এখন দেখো পাঁচ সেকেন্ড পরে, এই যে পাঁচ সেকেন্ড পরে বেগ, বেগের মান কত? পাঁচ সেকেন্ডে বেগের মান হয়ে গেছে পাঁচ, তাহলে ভি এর ভ্যালুটা ফাইভ। আচ্ছা, আদি বেগটা কত ছিল? আদিতে আদিতে তো কোনো বেগ ছিল না, আদিতে বেগ ছিল জিরো জিরো। ওকে, সময় কত? Five second. Five divided five, one metre per second square. এই দেখো পাঁচ সেকেন্ড সময় ত্বরণের মান বের হলো one metre per second square. আচ্ছা, এরকম করে তুমি দেখো দশ সেকেন্ডে যদি বের করো, ঠিক আছে, দশ সেকেন্ড সময় তুমি যদি বের করো, তাহলে এই দেখো দশ সেকেন্ড সময় কিন্তু আমি যদি বের করি, নাম দিলাম এই ত্বরণের এ টু, এ টু কি, তাহলে দশ সেকেন্ড সময়ের জন্য যে ভিটা হবে, ঠিক আছে, সেই V minus U divided T. এখন দশ সেকেন্ডের জন্য দেখো ভি, ভি এর ভ্যালু কত? দশ সেকেন্ড সময়ের জন্য ভি কত? দশ। ওকে, দশ। ইউটা কত? ইউ তো জিরো। আর সময় কত? দেখো এইখান থেকে এখানে টোটাল টাইম হলো দশ সেকেন্ড, তাহলে রেজাল্ট কি? One metre per second square. পাঁচ সেকেন্ডের সময় ত্বরণের মান one metre per second square, দশ সেকেন্ডের সময় ত্বরণের মান one metre per second square, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তুমি দেখতে পাচ্ছ যে হ্যাঁ ত্বরণের মানের কোনো পরিবর্তন হয় না। তবে একটা কথা, তুমি যদি এইখানে প্রথম পাঁচ সেকেন্ড চলার পরের পাঁচ সেকেন্ড ধরো, অর্থাৎ এই পাঁচ সেকেন্ড, যে প্রথম পাঁচ সেকেন্ড পার হয়ে গেছে বস্তু, তারপরের থেকে যদি চিন্তা করো, ঠিক আছে, যে পরবর্তী পাঁচ সেকেন্ড, এই পাঁচ সেকেন্ডের কথা তুমি যদি চিন্তা করো, যে তখন কিন্তু তুমি ত্বরণ বের করবা এই ইকুয়ালস, দেখো V minus U by T দিলাম, ভি এর মান কত দিচ্ছ, ভি এর মান তুমি তখন দশ দিবা, হ্যাঁ পাঁচ সেকেন্ড, এই পরের পাঁচ সেকেন্ড পর তো বেগ দশ হয়ে গেছে, যদি এখানে তুমি দাও দশ মাইনাস যদি ইউটা দিতে চাও পাঁচ, মানে তুমি এই পাঁচ সেকেন্ডের কথা চিন্তা করতেছো, তখন দেখো এই সময়ে তোমার তো বেগের মান কত দশ, আর এই পাঁচ সেকেন্ডের বেলায় বেগের মান কত পাঁচ, তাহলে দশ মাইনাস পাঁচ ডিভাইডেড সময় কিন্তু তখন পাঁচ দিয়ে ভাগ দিবা, তবু কিন্তু সেম সেমই আসবে ত্বরণের মান one metre per second square. আর আমি এখানে সর্বমোট মোট দশ মিনিটে মোট দশ মিনিট সময় নিয়ে কাজ করছি, ত্বরণের মান one metre per second square আসছে। তা আশা করি তুমি দেখতে পাচ্ছ বা বুঝতে পারতেছো যে সেটা হলো কি যে ত্বরণের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, ত্বরণের মান সর্বদা ওয়ান মিটার পার সেকেন্ড স্কোয়ারে থাকে। সময়ের পরিবর্তনের সাথে ত্বরণের মানের যদি কোনো পরিবর্তন না হয় ত্বরণটা একই থাকে, মানে বেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে কিন্তু ত্বরণটা দেখো সেম সেম আছে, ত্বরণের ভ্যালুটা সবসময় সেম। তো ত্বরণের মান যদি সেম থাকে এবং দিকটাও যদি নির্দিষ্ট থাকে তবে তুমি তাকে কি বলে ডাকবা, সুষম ত্বরণ নিশ্চিত বলবা যে হ্যাঁ সুষম ত্বরণ, কারণ ত্বরণের ভ্যালুর কোনো পরিবর্তন হয় না। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে এটা হলো সমবেগের লেখচিত্র আর এটা এটা হলো সুষম, এটা সুষম ত্বরণ বা আমরা সমত্বরণ বলতে পারি, যে সুষম ত্বরণ। আচ্ছা এটা সমবেগ লিখছি, এটাও আমি সমত্বরণই দিলাম, যে সমত্বরণ, সমত্বরণের লেখচিত্র, সমবেগ সমত্বরণ, অথবা বলতে পারো সুষমবেগ আর সুষম ত্বরণের লেখচিত্র। এবং এটা কিন্তু তোমরা আরেকটা জিনিস জানবা, এই লেখচিত্রটা কিন্তু কিসের দেওয়া যায়, এটা হলো তুমি এটাও বলতে পারো এটা পড়ন্ত বস্তুর লেখচিত্র, কারণ তুমি জেনে থাকবা যে উপর থেকে একটা বস্তু ছেড়ে দিলে যে পরে পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু কিন্তু সুষম ত্বরণের উদাহরণ। তোমাকে প্রশ্ন যদি করে যে নিচের কোনটি সুষম ত্বরণের উদাহরণ, তাহলে এটা কিন্তু অবশ্যই পড়ন্ত বস্তু, বা পড়ন্ত বস্তুর নিচে পড়ে, এটা কিভাবে পড়ে, এটা কি সমবেগে না সমত্বরণে, অসমত্বরণে না অসমবেগে? অবশ্যই সমত্বরণে পড়ন্ত বস্তু পড়ে, ঠিক আছে। মুক্তভাবে যদি পড়ে তাহলে সে সমত্বরণে পড়ে, ঠিক আছে। তা আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।